সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আঠারোই জুন শুক্রবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট সপ্তাহে শুধু দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো শুক্রবার একটু বড়, সোমবার একটু ছোট হয়। তো আজ শুক্রবার এই আমবাড়ী হাট থেকে আহ দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, কয় দাঁত বয়স হয়েছে, ঠিক আছে, এই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো আমরা এই যে এ পাশে দেখছি একটা, এখান থেকে শুরু করব। আমরা চাচাকে কথা বলবো, চাচার সাথে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি আছি ভালো, বাজার ভালো, আল্লাহ তুই ভালো।
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকের বাজার কেমন? বেচা নরম।
আজ বাজার পাবে না নরম বা
বেচা বিক্রি করেছেন?
একটা বেশি
এক একটা করেছেন, লাভ হয়েছে মোটামুটি
হয়েছে কিছু এনে।
কিছুটা হয়েছে। আচ্ছা, আমরা চাই যে এটাতে আপনার ভালো একটা ব্যবসা হোক। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন দাম?
হ্যাঁ, এটা এটা ছিচল্লিশ চাইছি ভাই।
এটা দাম কত টাকা চাচ্ছিলেন? ছিচল্লিশ। দাঁত কয়টা হয়েছিল গরুটার?
হ্যাঁ, দাঁত আটটা হয়েছে।
দাঁত কয়টা হয়েছে গরুটার? আটটা হয়েছে।
এই বাছুরের ছাড় দেওয়া আছে।
আচ্ছা, আর বাচ্চাটা বেটা না বেটি?
বেটি বেটি বা না না,
বেটি। বেশি দিন তো বয়স হয় না, আট দিনের মতো হতে পারে না? আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ
একটু লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি হবে?
মানে আর চাই ভাঙ্গে চাই না।
চার ভাঙতে চাচ্ছেন না, মানে চারের উপর হলে লাভ হবে আর কি। মানে এই যে আইডিয়া করা যাচ্ছে যে চল্লিশ হাজার হলে, চার বলতে চুয়াল্লিশ বুঝায় না চল্লিশ বুঝায়?
চল্লিশ চল্লিশ চাইছি,
চুয়াল্লিশ, চুয়াল্লিশ চাইছেন, আর চারের মধ্যে বিক্রি করবেন মানে চল্লিশের মধ্যে। আচ্ছা, এই যে চল্লিশ হাজার হলে বিক্রি হবে এই গাভী গরুগুলো, গরুটা বাছুর সহ আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইজান, এটা আপনারটা একটু ধারণা দেন তো।
হ্যাঁ ভাই কোন
এটা তো বাচ্চা, আড়িয়া বাচ্চা, আনুমানিক এক মাসের মতো হতে পারে বয়স।
আড়িয়া বাচ্চা ভাই। হ্যাঁ ভাই, এক মাস হইবে ভাই।
আচ্ছা, আর বাচ্চাটা কয়টা, গাভীটা কয় দাঁত হয়েছিল?
আট দাঁত ভাই।
আট দাঁত। দুধ কি দেয়?
দুধ আছে ভাই, কেজি খানেক দুধ আছে।
কেজি খানিক হয়। দেশি গরু তো এক কেজির মতোই দুধ হয়, এর থেকে বেশি তো হয় না।
হ্যাঁ, এক কেজি মতো।
কেমন দাম চাইলেন গাই বাচ্চা?
দাম ভাই চাওয়া দাম চল্লিশ, চাওয়া দাম
চল্লিশ চাওয়া দাম। বললো ক্রেতা কেমন বলছে এখন পর্যন্ত?
ভাই পঁয়ত্রিশ ভাঙবে কত ভাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভাঙবে।
পঁয়ত্রিশ ভাঙাতে বলছে, কিন্তু পঁয়ত্রিশ ভাঙাতে চাচ্ছেন না।
না না, ওই পয়
কত হলে বিক্রি করবে? একটু লাভ রেখে বলিয়েন আমাদের, পাঁচশো টাকা লাভ রেখে বলিয়েন যে কত হলে।
ভাই পঁয়ত্রিশ পার হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এরকম।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো হলেই বিক্রি হয়ে যাবে এই গাভী গরুটি বাছুর সহ আর কি। তো আমরা একটু এ পাশে যাব, এই যে এ পাশে একটা দেখছি ছোট, আমরা এটার একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার তো এটা না? দাঁত হয়েছে কি? কয়টা দাঁত চাচা? জোয়ান হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে না যে জোয়ান হয়েছে। আচ্ছা, এই যে বাচ্চাটা আরিয়া বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা কিন্তু মোটামুটি সুন্দর। দাম কেমন চাইলেন?
দাম তো বিয়াল্লিশ
বিয়াল্লিশ চাচ্ছিলেন। কেমন বলছে ক্রেতা?
চৌত্রিশ পঁয়ত্রিশ
চৌত্রিশ পঁয়ত্রিশ বলছে। আপনার চাওয়া পাওয়া কত? একটু লাভ রেখে বলেন তো যে তাহলে বিক্রি করবেন।
আটত্রিশ পার হলে বিক্রি করো।
আটত্রিশ পার হলে বিক্রি হবে। এই যে এটা দেখি আপনার, দেখাই আপনাদের। এই যে আটত্রিশ পার হলেই বিক্রি হবে এই যে বাছুরটা, এই যে গাভীটা।
আমরা আমবাড়ী হাট থেকে দেশাল গাভী গরু গুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
বাছুর বিক্রি হবে এক পাঁচপান্ন।
ভাইজান ভালো আছেন?
আছি ভাই, আছেন ভালো?
বাচ্চাটা তো বেশ সুন্দর, শাহিওয়াল।
ওরে বা সাইকেল বাচ্চা ভাই, বেটা বেটা এই যে নাই আছে, সুন্দর সুন্দর বাচ্চা।
বেটা না বেটি? বেটা। আচ্ছা, বেশ সুন্দর শাহিওয়াল, কিন্তু নাভিটাতে একটা দাগ দেখছি কেমন যেন,
ওটা নাবি, ওটা নাবি ওইরকমই ভাই, ওইরকমই সাইকেল বাচ্চা নাই ওইরকম।
ওইরকমই না? আর গাভীটা কয় দাঁত হয়েছিল?
গাভিটা হয়েছে আট দাঁত ভাই,
আট দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পাঁচপান্ন আটান্ন,
পাঁচপান্ন আটান্ন। ক্রেতা কেমন দাম বলে?
যারা কিনবে তারা পঞ্চাশ ভাঙবে কয় ভাই।
পঞ্চাশ ভাঙে বলতেছে। পঞ্চাশ তো ভাঙাবেন না, না?
না না, এগুলো এগুলো গরু পঞ্চাশ পাওয়া যায়,
আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে একটু লাভ রেখে ধারণা দেন তো।
পাঁচপান্ন হলে বেচা যায় ভাই।
পাঁচপান্ন হলে বিক্রি করবেন, এর নিচে আর করবেন না।
না না না, দুই চার পাঁচ কম।
এই যে পঞ্চান্ন হাজার হলে এই গাভী গরুগুলো সাথে বাছুর বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে দেখছি এটার একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছিল গাভীটা?
জুয়ান ভাই,
জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি?
বেটা ভাই,
বেটা বাচ্চা। আনুমানিক কতদিনের মতো বয়স হতে পারে এটা?
এটা বিশ দিনের বাচ্চা।
বিশ দিনের মতো। এটা কি দুধ দেয়?
হ্যাঁ,
আনুমানিক কতটুকু হয়?
এই দুই কেজির মতো।
দুই কেজির মতো। কত দাম কত চাইলেন?
দাম পাঁচপান্ন চাওয়া দাম আর
পাঁচপান্ন চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন পর্যন্ত দাম বলছে এখন?
এটা কয় পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনার চাওয়া পাওয়া কেমন ছিল
আর পাঁচপান্ন চাওয়া, এখন মানুষ পাঁচ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলতেছে আর কি।
বলতেছে? আপনি একটু লাভ রেখে ধারণা দেন তো যে এত হলে বিক্রি করতে পারবেন।
পঞ্চাশের টার্গেট আছে আর কি, এখন দুই এক হাজার কম হতে পারে।
পঞ্চাশের টার্গেট আছে। আচ্ছা, ধন্যবাদ। দুই এক হাজার আরো কম আসতে পারে, তখন দাম দরে যেটা হবে সেটা আর কি। পঞ্চাশ হাজার টাকা কিন্তু হচ্ছে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আহ আমবাড়ী হাটে আর কি। তো এই আমবাড়ী হাট থেকে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি।
ঠিকই কইছে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছি ভাই।
ভালো আছেন। এটা কি আপনার বাড়ির না ব্যবসা চাচা?
আর এটা ব্যবসা
ব্যবসা। দাঁত কয়টা হয়েছিল এটা?
রাত দুটা তার
দুইটা, মানে প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা এটা। আচ্ছা, দাম কত চাইলেন?
দাম চাই তো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাওয়া দাম। এই যে এটা এবং এটা। আচ্ছা, ক্রেতা কেমন পর্যন্ত দাম বললো? কত পর্যন্ত?
বত্রিশ একত্রিশ
বত্রিশ একত্রিশ বলে। এই যে দেখেন, এই যে এটা এবং এটা একত্রিশ বত্রিশ বলে। আমরা একটু অবস্থান করছি আহ আমবাড়ী হাটে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? কত? চৌত্রিশ। চৌত্রিশ হাজার হলে এই যে গাভী গরুগুলো বাচ্চা সব বিক্রি হবে। আমরা যে এ পাশে দেখছি যে মইনুল চাচা দাঁড়িয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। আজকে আপনাকে গাভী গরু বাজারে দেখতেছি, কি বাবার গাই বছর নেবেন?
গাই বছর নিবো তো,
কতগুলা নেবেন?
এই পাঁচটা ছয় পাঁচ ছয় জোড়া
পাঁচ থেকে ছয় জোড়া। নিলেন কতগুলা?
দুই জোড়া নিছি।
দুই জোড়া নিছেন। কে ভাই আসছে? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিলেন? কুমিল্লা। কুমিল্লা থেকে। আজকে গাভী গরু নিতে চাচ্ছেন, বাজারটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, কেমন মনে হচ্ছে বাজারটা?
বাজার সীমিত আছে,
সীমিত আছে, দাম কমই আছে। তার মানে আজকে যারা নিবে তারা জিতে যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে যে রেটটা নিলেন, গত হাটে কি এর থেকে কম ছিল না বেশি ছিল?
বেশি বেশি ছিল।
বেশি ছিল। তাহলে আজকে একটু চিপ রেট আছে। তো ভাইজান তাহলে কি খামারের জন্য নিচ্ছেন নাকি ব্যবসার জন্য? খামারের জন্য নিলেন দুইটা, আর আরো তিন চারটা নেবেন। আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আপনারা নেন, আমরা দেখ। আচ্ছা, কোথায় ও পাশে আছে? আচ্ছা আমি ফোন দেবো যাওয়ার সময় আপনাকে। আচ্ছা এই যে এই পাশে দেখছি, আমরা এগুলো একটু দাম জানাবো, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো বাবা।
এই যে এইটা দাঁত কয়টা হয়েছিল?
বয়স দুই দাঁত বয়স, হ্যাঁ বাচ্চু সাইওয়াল, দাম করতেছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বলছে, আমি আটচল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, আটচল্লিশ হয়ে দিয়ে দিবেন। এক বাক্যে সব বলে দিলেন, মানে এক কথাই উত্তর।
এক বাক্যে সব শেষ করে, হ্যাঁ, নাহলে হবে না।
এই যে আট আটচল্লিশ আটচল্লিশ হ্যাঁ আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে।
আপনি একটা টিভি দেখান, বাড়িতে যান, দেখতে পাই সবাই। বিক্রি হবে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলতেছে, আমি দেবো না।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে দেশাল গাভী গরুর বাছুর সহ আর কি।
সাইওয়ালের বাচ্চা, সাইওয়ালের বাচ্চা, দুই দাঁত বয়স,
বাচ্চাটা কিছুটা শাহিওয়াল, দেখি আমরা।
এক নম্বর সাইওয়াল।
এক নম্বর কি, এক নম্বরটা কানটা আরো বড় হওয়ার কথা ছিল না, এটা এরকমই আর কি।
না, এটা এরকমই।
আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এই যে এ পাশে দেখছি এই গরুগুলোর একটু দাম জানবো আমরা। ভাইজান আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? এটা কেমন দাম চাচ্ছিলেন? এটা কেমন দাম চাচ্ছিলেন চাচা? পঁয়ত্রিশ। আহ কয়টা দাঁত হয়েছিল এটা? আট দাঁত। আট দাঁত। ক্রেতা কত দাম বললো চাচা? তিরিশ হাজার টাকা দাম বলে। এই যে আমরা একটু দেখেন, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে, হয়তো বা মাঝামাঝিতে বিক্রি হয়ে যাবে। আজকে কিন্তু এই যে গাভী গরুর বাজারটা দেখছেন যে অনেক গাভী গরু আমদানি হয়েছে কিন্তু ক্রেতা নাই, আহ এজন্য একটু ওনারা দামটা বলছে যে দামের দামটা একটু কম আর কি। আবার জানিয়ে রেখি দিনাজপুর কিন্তু আবারও দ্বিতীয় স্টেপের জন্য, তৃতীয় স্টেপের জন্য লকডাউন চলছে, তাই ওর আশেপাশে হাটগুলো কিন্তু বন্ধ এবং আমবাড়ি হাটটি খোলা আছে এবং বিভিন্ন অঞ্চলেও কিন্তু হাটগুলো বন্ধ হওয়ার কারণে সবাই কিন্তু এই হাটে গরুগুলো বেশি নিয়ে আসছে। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা দাম জানবো। ভাইজান ভালো আছেন? আপনার এটা দাঁত কয়টা? আটটা দাঁত। আর বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। কত দাম কত চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ। ক্রেতা কত বললো? পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলে। এই যে এটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলে। আচ্ছা কত হলে বিক্রি করা যাবে?
চল্লিশ ভাঙে পাঁচশো এক হাজার ষাট হলে দিবা।
চল্লিশ, পাঁচশো, এক হাজার কম, মানে উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। এই যেটা আসসালামু আলাইকুম।
ও সাওয়ালটা বেচলো, সাওয়ালটা, হ্যাঁ সাইওয়াল।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। শাহিওয়ালটা বিক্রি করলেন? আচ্ছা ভালো করে বলেন, ভালো করে বলেন। ঠিক আছে, হ্যাঁ শাহিওয়াল এভাবে বলেন। আচ্ছা এই যে আপনাকে তো ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম, আগে থেকে খুঁজছিলাম। অনেকে জানতে চায় যে রোমান্টিক চাচা নাম রাখছে আপনার, রোমান্টিক চাচা, রোমান্টিক চাচার গরুগুলো দেখতে চাচ্ছে।
হ্যাঁ
তো এই যে এইটা কত টাকা দাম চাচ্ছিলেন?
গরু দেখো, আমার মুখের কথা না ভাই, এটা কবিরাও বলে গেছে কালো গায়ের দুধ মিষ্টি, দুধ মিষ্টি, কিন্তু কালো বেটি ছেলের নয়, কালো গায়ের, বুঝছেন?
কবিরা বল, কালো গায়ের দুধ মিষ্টি, তাই নাকি? কালো বেটি,
কালোটা তোমার আমার গুলা তুলে ফেসবুকে পারবে।
হ্যাঁ ফেসবুকে চলে যাচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা এই কালো গায়ের দুধ মিষ্টি আমরা জানলাম, ঠিক আছে। কেমন চাইলেন দাম?
এটা দাম চাচ্ছি বাহান্ন,
বাহান্ন। বাচ্চাটা
বাচ্চাটা সাওয়াল, এটা এটা দামড়ি দামড়ি বেটি।
শাহিওয়াল দামড়ি, দামড়ি মানে বেটি। আচ্ছা কত ক্রেতা কত বললো?
ক্রেতা বলতেছে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশ। আপনি কত চাইলেন?
আমি চাচ্ছি বাহান্ন, দাম চাচ্ছি
বাহান্ন চাচ্ছিলেন। কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে এই যে এটা। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন।
এটা।